বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান। সারা দেশবাসী ও বহির্বিশ্বে যে যেখানে আছেন সবাইকে মানবাধিকারের তরফ থেকে ঈদের শুভেচ্ছা। আপনারা আপনাদের পরিবেশ আপনারা সুরক্ষিত রাখবেন। প্রশাসন এবং সরকারকে আহ্বান করব জনগণের পাশে দাঁড়ানোর জন্য। আর এখন বর্ষাকাল, আপনারা পানি জমাটবদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ এডিস মশা জন্ম নিলে ডেঙ্গু আক্রান্ত হতে পারেন। সবাইকে সচেতন করিতেছি মানবাধিকার তরফ থেকে, আপনারা পরিবেশ দূষণ থেকে এবং এডিস মশা থেকে মুক্তি হওয়ার জন্য আপনারা সচেতন হন। আর সিটি কর্পোরেশনকে আহ্বান করব, আপনারা যে যেখানে যেখানে পানি জমাট আছে এটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।